ফেসবুকে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিওগুলি আপলোড দিতে পারেন। অন্য কেউ ফেসবুকে ভিডিও আপলোড করলে তাদের ভিডিওগুলি ফেসবুক নিজে ভাইরাল করে দেয়, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, বাট আপনি ভিডিও আপলোড দিলে 2-4-5টা ভিউজ এসে থেমে যায়, সর্বোচ্চ 200-400 ভিউজ এসে ভিডিওটা থেমে যায়, ভিডিওতে ভিউজ নাই। এর কারণ হচ্ছে আপনি হয়তো সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোডই করতে পারেন না, যার কারণে ভিউজ আসবে কোত্থেকে, আপনার ভিডিও মানুষের কাছে, অডিয়েন্সদের কাছে পৌঁছায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ফেসবুকের রিলস ভিডিওগুলি সঠিক নিয়মে আপলোড করতে হয়। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে 100% কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতেই আপনাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন, কারণ ফেসবুকের অফিসিয়াল অ্যাপ থেকে ভিডিও আপলোড দিলে, রিলস ভিডিওগুলি আপলোড দিলে অনেক সহজেই আপলোড করা যায় এবং অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু আপলোড করা যায়। তো প্রথমত হচ্ছে রিলস ভিডিও আপলোড করার জন্য আপনাকে এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের উপরে ট্যাপ করতে হবে। প্লাস আইকনে ট্যাপ করার পর এইখান থেকে দেখতে পাবেন রিলস নামে অপশন রয়েছে, আপনি সরাসরি রিলসের উপরে ট্যাপ করে দিবেন। এইখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটুকু সিলেক্ট করতে হবে, যেই ভিডিওটুকু আপনি আপলোড করতে চাচ্ছেন। তো এইখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আমি যেই ভিডিওটা আপলোড করব। তো আপনি যেটা আপলোড করবেন সেটা সিলেক্ট করবেন, সমস্যা নাই। আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি, ভিডিওটা খুঁজে পাচ্ছি না। ওকে, এই যে আমি এই ভিডিওটা আপলোড করব, খুঁজে পেয়েছি। ওকে, ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এখন মূল বিষয় হচ্ছে ভিডিওটা যে আমি আপলোড করতেছি, এই ভিডিওটাকে আকর্ষণীয় করে তোলার জন্য মূলত এইখানে আমার ভিডিওর সব থেকে আকর্ষণীয় অংশটুকু সামনে তুলে ধরতে হবে। যখন আমার ভিডিওটা সাজেস্ট ফর ইউতে যাবে তখন যেন সেই আকর্ষণীয় বিষয়টুকুই আমার ভিডিওর সামনে আসে। সেজন্য দেখেন এই যে এইখানে একটা সাদা অপশন পাবেন। আমার ভিডিওটা যেহেতু সাদা দেখা যাচ্ছে না ভালো করে, তবে আপনাদের ভিডিওতে এখানে ভালো করেই দেখতে পাবেন। এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে দেখেন এইখানে একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এইখানে আপনার সম্পূর্ণ ভিডিওটাই রয়েছে। এই ভিডিওর যে কোনো অংশ আপনি সামনে ব্যবহার করতে পারেন। ওকে, তো আমি এই অংশটুকু সামনে সিলেক্ট করে দিলাম। উপর দিকে দেখেন এই যে এই অংশটুকু এখানে রেখে এখান থেকে সেভ নামে যে অপশনটা রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করে দিলে এই অংশটুকু সামনে দেখাবে। এখন এইখানে ভিডিওর টাইটেল হ্যাশট্যাগ লিখে দিতে হবে। তো এই টাইটেল লিখতে গিয়ে অনেকেই ভুল করেন, সঠিক নিয়মে টাইটেল লিখতে না পারার কারণে ফেসবুক কিন্তু আপনার ভিডিও কোনোভাবে ভাইরাল করে না। তো এইখানে আমি লিখে দিচ্ছি রিলস আপলোড করার সঠিক নিয়ম। ওকে, আপনারা অবশ্যই আপনাদের টাইটেলগুলি লিখবেন। তো সম্ভব হলে যত ছোট করে টাইটেল লেখা সম্ভব তত ছোট টাইটেল লিখবেন, বড় টাইটেল লিখতে যাবেন না, কারণ বড় টাইটেল লিখলে আপনার ভিডিওর ভিউজ কম হতে পারে, আপনার ভিডিওতে ফর ইউতে নাও যেতে পারে। ওকে, তো এখানে আমি লিখে দিলাম আপলোড করার উপায়। তো আমি একটু বড় করে লিখে দিলাম, সম্ভব হলে আরও ছোট লিখতে পারেন। তো এখান থেকে আমি আপলোড উপায় দিতে পারি। আর আপনারা অনেকেই করেন কি, এই যে টাইটেল লিখতে গিয়ে টাইটেলে বিস্তারিত লিখে দেন। তো আপনি যদি টাইটেলে আপনার ভিডিওর বিষয়বস্তু বলে দেন তাহলে আপনার ভিডিও দেখবে কি? সেই জন্য টাইটেলটা দিবেন আকর্ষণীয় করে, ছোট করে, আর ভিডিওর প্রথম দিকেই আপনি আকর্ষণীয় বিষয়গুলি তুলে ধরবেন, অর্থাৎ একটু হলেও আপনার ভিডিওর যে অংশটুকু গুরুত্বপূর্ণ সেই অংশটুকু সামনে তুলে ধরার চেষ্টা করবেন। ওকে, তো এখান থেকে আমি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিব, আমার ভিডিওর সাথে যায় ভাইরাল এরকম কোনো হ্যাশট্যাগ দিয়ে দিব। তো আপনারা এখান থেকে অবশ্যই কমপক্ষে 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। একটা ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ ব্যবহার করা খুবই জরুরি, হ্যাশট্যাগ ব্যবহার করা বাধ্যতামূলক। হ্যাশট্যাগ যত ভালো দিতে পারবেন আপনার ভিডিও তত ভালো ভিউজ আসার সম্ভাবনা থাকবে। এখান থেকে আমি আপাতত এক দুটা দিয়ে দিলাম, আপনারা চাইলে আরও দিতে পারেন। ওকে, এখন এইখানে কিছু সেটিংস আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। এই সেটিংসগুলো কাস্টমাইজ করতে হবে ভিডিও আপলোডের আগেই। তো মূলত দেখেন এখানে আমার টাইটেলটা যখনই হিট করবে তখন এখানে দেখেন টিপ নামে একটা অপশন আসবে। তো আপনারা দেখে নেবেন এই টিপ অপশনটা আপনার ভিডিওতে আসছে কিনা। যদি আসে তাহলে বুঝতে পারবেন আপনার টাইটেলটা মোটামুটি একটা ভালো পর্যায়ে রয়েছে। তারপর এখান থেকে এই অপশনটাকে পাবলিক করে দিবেন, Who can see this reel, আপনার রিলস ভিডিওগুলি কারা দেখতে পারে অবশ্যই এখান থেকে পাবলিক করে দিবেন। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে সেটিংসগুলি তেমন কিছুই করতে হবে না। তো এখান থেকে আমি সি মোর যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এইখান থেকে ক্যাপশনটাকে আমি বন্ধ করে দিব। ওকে, আমার ভিডিওর ক্যাপশন আমি বন্ধ করে রাখি, বন্ধ করে দিব। তো মোটামুটি এই সেটিংসগুলি এখানে এভাবেই থাকবে। আপনি চাইলে এই যে লোকেশনটা ব্যবহার করতে পারেন, লোকেশনটা ব্যবহার করলে একটু ভালো, কারণ আপনার লোকেশনে আপনার ভিডিওগুলি খুঁজে পাবে অনেকেই। আপনি চাইলে ব্যবহার করতে পারেন বা কাউকে ট্যাগ করে দিতে পারেন। তো এত কিছু করে দেওয়ার দরকার হয় না, একটা ভিডিও ভাইরাল করতে এত কিছু করতে হয় না। মূলত আপনার ভিডিওর মূল বিষয়বস্তুটা হচ্ছে এখানে থাম্বনেল সিলেক্ট করা, সঠিক নিয়মে টাইটেল লেখা, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করা। এইগুলি করে যদি আপনি ভিডিওটা আপলোড দিতে পারেন আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে। এখান থেকে শেয়ার নাও অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করে দিলে এখন ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। আর আমি প্রত্যেকটা রিলস ভিডিও এভাবেই আপলোড করি, আমার ভিডিওগুলোতে মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আসে। তো এইভাবেই যদি আপনারা ভিডিও আপলোড করেন আশা রাখি আপনাদের ভিডিওতেও ভিউজ আসবে। হয়তো প্রথম দিকে খুব একটা ভালো হবে না, কিন্তু আপনি কন্টিনিউ যখন ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।